বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ চাইলে একটা পুণ্যের কাজও জান্নাতে নিয়ে যেতে পারে কি? এ সম্পর্কে এক খারাপ মেয়ে ও পিঁপড়ার বাস্তব ঘটনা বলা হলো। এক জেনাখোর মহিলা রাস্তা দিয়ে যায়। রাস্তার পাশে একদল পিঁপড়া তৃষার্ত অবস্থায় ছুটাছুটি করছে। মহিলাটি শাড়ির আঁচলে করে একটি পানি এনে পিঁপড়ার সামনে চিবিয়ে দেয়। পিঁপড়াগুলো পানি পান করে মহিলাটির জন্য দোয়া করে। আল্লাহ পিঁপড়ার দোয়া কবুল করে নিয়ে মেয়েটিকে সমস্ত পাপ থেকে মাফ করে দেন। এর ফলে মহিলাটির মৃত্যু হলে জান্নাত হওয়ার সুসংবাদ পান। তাই আমাদের উচিত যত বড় পাপী হই না কেন পুণ্যের কাজ করার চেষ্টা করা, কারণ আল্লাহ যে কোনো কাজে খুশি হয়ে পরকালে জান্নাত দিতে পারেন। আমিন।